উমরা হজ করতে যাচ্ছিলেন সৌদি আরবে। তো যাওয়ার পথে কাতারের দোহা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে উনি হারিয়ে যান। উনি হয়তো পুরাপুরি সুস্থ না। ওনার নাম হচ্ছে গিয়ে আব্দুল কাদির। উনি চুনারঘাটের মানুষ। যেহেতু আমি চুনারঘাটের এমপি, এই খবরটা পাওয়ার পর আমার কাছে মনে হইতেছে যে ওনাকে আসলে ট্রেস করা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না কোনোভাবেই। তো আমাদের কোনো বাংলাদেশি যদি ওনাকে এই যে আপনার কাতার দোহা এয়ারপোর্টে যদি পেয়ে থাকেন, তাইলে একটু তাকে সহযোগিতা করবেন। এবং
একজন মন্ত্রী কতটা উদার হলে এরকম পদক্ষেপ নিতে পারেন। ব্যারিস্টার সুমন আবারও তার কাজের মাধ্যমে তার উদারতার পরিচয় দিলেন। তার এলাকার একজন সাধারণ মানুষ মোহাম্মদ আব্দুল কাদের হজ করতে গিয়ে কাতার বিমানবন্দরে হারিয়ে গিয়েছে। তার বাড়ি চুনারুঘাট হবিগঞ্জে। আজ উমরার জন্য সৌদি আরবে যাওয়ার পথে কাতারের দোহা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে হারিয়ে যায়। তার এই নিখোঁজ নিয়ে ব্যারিস্টার সুমন নিখোঁজ বিজ্ঞপ্তি এবং সাহায্য চেয়েছেন কাতারে থাকা বাঙালিদের কাছে। কতটা উদার মনের মানুষ হলে এরকম পদক্ষেপ নিতে পারেন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আজকে আমাদের চুনারঘাটের একজন, উনি উমরা হজ করতে যাচ্ছিলেন সৌদি আরবে। তো যাওয়ার পথে কাতারের দোহা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে উনি হারিয়ে যান। উনি হয়তো পুরাপুরি সুস্থ না। ওনার নাম হচ্ছে গিয়ে আব্দুল কাদির। উনি চুনারঘাটের মানুষ। যেহেতু আমি চুনারঘাটের এমপি, এই খবরটা পাওয়ার পর আমার কাছে মনে হইতেছে যে ওনাকে আসলে ট্রেস করা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না কোনোভাবেই। তো আমাদের কোনো বাংলাদেশি যদি ওনাকে এই যে আপনার কাতার দোহা এয়ারপোর্টে যদি পেয়ে থাকেন, তাইলে একটু তাকে সহযোগিতা করবেন এবং নিচের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চুনারঘাট থানার ওসি ওসি সাহেবের নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আরেকটা আরেকটা পারিবারিক পরিবারের পক্ষ থেকে একটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা হয়তো একটা ব্যবস্থা করতে পারবো। তো যারাই কাতারের এই দোহা বিমানবন্দরে আছেন তারা যদি একটু সাহায্য করেন, ওনার ছবিটাও আমরা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা একটু যদি পেয়ে থাকেন তো একটু সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।